মাত্র 50 টাকার বিরিয়ানিতে কি কি থাকছে এই ভিডিওতে সবই দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাইরে আমরা মাইকের আওয়াজ শুনতে পারি যে 50 টাকায় বিরিয়ানি দেওয়া হচ্ছে। আর আমি বাইরে এসে দেখতে পাচ্ছেন যে গেট খুলে দেখি এই যে বাইকে বিরিয়ানি বিক্রি করা হচ্ছে। আর ঝটপট আমি 2 প্যাকেট নিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। যেহেতু মাত্র 50 টাকার বিরিয়ানি বুঝতে পারছেন, তো আমি 2টা পার্সেল নিছি। আর আমি বিস্তারিত আপনাদেরকে আরও জানাচ্ছি, কারণ আপনারা চাইলে বাড়ি বসে এই বিরিয়ানিটা অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে গাড়ির পিছনে এই নাম্বারে আপনাদের কল করতে হবে।
এখন তো
বাবা, যদি কেউ হলো আপনি অর্ডার দিতে চায় ফুড পান্ডার মতন, আপনি কি যাই দিয়ে আসতে পারবেন?
কোন জায়গায় দিয়ে,
যে কোনো জায়গা থেকে যশোরের ভিতরে যদি হয়,
মানে দুই এক প্যাকেটের জন্য তো যাওয়া যাবে না,
2-1 প্যাকেটের জন্য না, 4 প্যাকেট 5 প্যাকেট এরকম, মানে একটা ফ্যামিলি প্যাকেজ এরকম। আমি তো আজকে 2 প্যাকেট নিচ্ছি, ধরেন যে ফ্যামিলিতে 4 জন আছে, সেক্ষেত্রে
দেখা গেলো কাছে হলে দিয়ে আসলাম, বা আমার কোনো অন্য কোনো গাড়ি অন্য কোনো মুরলিমো
কাছে হলে মানে এই যে 9 9 অর্ডার দিতে হবে। আপনার মূল শাখা কোন জায়গাটা? মুরলীর মোড়। তাহলে তো এই যে আশপাশ থেকে আপনার নিয়ে যাচ্ছে, তাই তো? যশোরের ভিতরে যারা?
আশপাশ তো মনে করেন যশোরের ভিতর দেখা গেলো দোয়াটা না বোয়াটা না তো যাই না, এদিকে নতুন হাট ফতুন হাট গিয়ে ঘুরে আসি, ওইসব দিকে যাওয়া যাবে।
না না না, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মামার কাছ থেকে আমরা এই যে 50 টাকা করে নিলাম।
আপনি ওই নাম্বার নিয়ে রাখলেন, ফোন দিয়ে দেবেন, আপনার এই জায়গায় এসে লাগে দিয়ে যাবে।
হ্যাঁ, নাম্বার নিয়ে নিছি। আচ্ছা আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন মামার কাছ থেকে 50 টাকা করে 2 প্যাকেট বিরিয়ানি নিলাম। এই যে দেখতে পাচ্ছেন প্রতি প্যাকেট 50 টাকা। তো এখন বাসায় নিয়ে যেয়ে চেক করবো। তো পোলাপনা দেখেন এখানে দাঁড়ায় রয়েছে 50 টাকার বিরিয়ানি দেখার জন্য। চলো ভিতরে চলো। এই যে পাগলা এসে সাইকেল চালাচ্ছে, আর এই বিরিয়ানিগুলো এখন ঘরে নিয়ে যেয়ে চেক করা হবে। এখন বিরিয়ানির প্যাকেট খোলা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন 50 টাকার বিরিয়ানি। তো মজার ব্যাপার কি যে 50 টাকায় আপনার প্রতি প্যাকেটে একটা করে গোশ, একটা করে ঝাল আর এক পিস করে হলো শুষা কাটা, দেখতে পাচ্ছেন। তো এই হলো 50 টাকার আইটেমের ভিতরে এগুলো আছে, যা একটা মানুষ সুন্দরভাবে খেতে পারবে মোটামুটি। স্বাদটা উপভোগ করার জন্য গালে যখন ভাতটা নিই তখন দেখতে পারি যে চালটা এখনও সিদ্ধ করা লাগবে, পুরোপুরি সিদ্ধ হয়নি। আর মাংসটা সাইজ আপনারা তো দেখতেই পারছেন। যেহেতু 50 টাকার বিরিয়ানি বলা হয়েছে, শুধু 50 টাকার বিরিয়ানির সেন্টটা পাইছি, তবে মশলা টশলা কোনো কিছু এর ভিতরে আমি পাইনি। জাস্ট গোশটা একটু কষানো, মোটামুটি ভালোই লাগতেছে দেখতেই, তবে সাইজটা দেখতেই পারলেন যে কেমন। সবশেষে একটা কথাই শুধু বলতে চাই যে কাচ্চি ভাই, কাচ্চি কুইন, কাচ্চি ডাইং, তারপরে হলো সুলতান ডাইং, মানে যাবতীয় যা আছে ঢাকার হাজি বিরিয়ানি সবই খাইছি, কিন্তু 50 টাকার বিরিয়ানি এটাও হলো খেয়ে টেস্ট করলাম যে কেমন। তো আসলে 50 টাকায় এই যে প্যাকেজটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি ওই মামার সাথে দেখা হয় অবশ্যই আপনারা তার কাছ থেকে কিনে একটু টেস্ট করে দেখতে পারেন, মানে টেস্ট করার জন্য যে 50 টাকার স্বাদটা কেমন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।